নমস্কার, abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর গণিত প্রশ্নপত্র নিয়ে। তো তোমাদের এই পরীক্ষার পূর্ণমান থাকবে 20 এবং সময় দেওয়া থাকবে 40 মিনিট। তো প্রথমে তোমরা নিজেদের নাম লিখবে, এরপর নিজের রোল নাম্বার লিখবে, এরপর বিদ্যালয়ের নাম এবং জেলা লিখে দেবে, ঠিক আছে? তো দেখো প্রথমে একের প্রশ্ন আছে, দেখো যে সঠিক সংখ্যায় বা কথায় টিক চিহ্ন বসাও। কয়ের প্রশ্ন আছে 180 মাসে 15/12 বছর, যেটা সঠিক তার উপরে কি করবে, রাইট চিহ্ন দিয়ে দেবে। ক্ষয়ের প্রশ্ন আছে 300 মিনিটে 6 না 5 ঘন্টা হয়। গয়ের প্রশ্ন আছে 1 কিলোমিটার সমান 1000 না 1200 মিটার। ঘয়ের প্রশ্ন আছে 10 ভাগের 1 ভাগ সমান 1/10 না 10/1 অংশ, যেটা সঠিক তার উপরে রাইট চিহ্ন দিয়ে দেবে। 2 নম্বর আছে দেখো ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও। 7/36 শূন্যস্থান 2/36, যেটা বড় সেটা তোমরা এখানে ছোট বড় চিহ্ন বসিয়ে দেবে, ঠিক আছে? ক্ষয়ের প্রশ্ন আছে দেখো 3/8 শূন্যস্থান 5/8, তো ছোটো বড় চিহ্ন বসিয়ে দেবে এখানে। নেক্সট প্রশ্ন বলে দেখো ভগ্নাংশে যোগ ও বিয়োগ করো। তো 1/7 যুক্ত 2/7 যুক্ত 4/7 ভগ্নাংশে যোগ করবে এবং বিয়োগ আছে দেখো 8/13 এবং -2/13, তো এখানে তোমরা ভগ্নাংশের বিয়োগগুলি করবে। নেক্সট বলেছে দেখো যে গুণ ও ভাগ করো। তো এখানে গুণ দিয়েছে 92-এর সঙ্গে 18 গুণ করতে বলেছে, তো তোমরা গুণটি করে নেবে এবং ক্ষয়ের প্রশ্ন আছে 480 ভাজিত 17, এখানে ভাগটি তোমরা ঠিকভাবে করে নেবে। 5 নম্বর প্রশ্ন আছে দেখো অঙ্কের ভাষায় সমাধান করো। তো কয়ের প্রশ্ন আছে আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর আমার বোনের উচ্চতা 91 সেন্টিমিটার, আমি আমার বোনের থেকে কত বেশি লম্বা হিসেব করে লেখো। তো কী করতে হবে তোমাদের, এটা বিয়োগ করতে হবে, তো তোমরা বিয়োগ করে এটা লিখে নেবে। ক্ষয়ের প্রশ্ন আছে দেখো আজ আমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় 35 লিটার 750 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, বিকালেও 18 লিটার 580 মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিন আমরা 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন স্কুলের ট্যাঙ্কে কতটা জল আছে হিসেব করে লেখো। নেক্সট প্রশ্ন আছে দেখো 1 কিগ্রা আলুর দাম 12 টাকা হলে হাফ কিগ্রা আলুর দাম আলু কত টাকায় পাওয়া যাবে হিসেব করে লেখো।